তারকাদের নিয়ে প্রায়ই মৃত্যুর গুজব শোনা যায়। দেশের তারকাদের নিয়ে অবশ্য বেশি শোনা যায়, তবে সেই গুজবের ঢেউ আছে পাশের দেশ ভারতেও। সেখানেও হুটহাট তারকাদের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। যেমন অক্ষয় কুমারকে নিয়ে সম্প্রতি ছড়িয়েছে তিনি মারা গেছে। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে তার ছবি সরফিরা, কিন্তু এর মধ্যেই নাকি তার কাছে আসছে একের পর এক মৃত্যু সংক্রান্ত মেসেজ। এমন বার্তাও তার কাছে আসছে যেখানে বলা হচ্ছে অভিনেতা নাকি আর জীবিত নেই।
ਚੁੱਪ ਚੁੱਪ ਕੇ ਤੇਰੀ ਖਬਰ ਮੈਂ ਰੱਖਦਾ, ਇੱਕ ਤੇਰੇ ਨਾਲ ਹੀ ਤਾਂ ਪਿਆਰ।
সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে কথা বললেন অক্ষয়। সে সময় অভিনেতা বললেন, আমি মরে যাইনি। মানুষের মৃত্যুর পরে পরিবারকে যে ধরনের শোকবার্তা পাঠানো হয় আমার কাছে সেগুলি আসছে। এজন্য কোনো এক সাংবাদিকও আমাকে লিখে পাঠিয়েছেন, চিন্তা করো না, তুমি শীঘ্রই ফিরে আসবে। আমি তাকে উত্তর দিয়েছি, আমাকে এমন কেন লিখে পাঠাচ্ছ তোমরা? আমি কোথাও যাইনি, আমি এখানেই আছি এবং আমি আমার কাজ করতে থাকব। বর্তমানে বক্স অফিসে সাফল্যের মুখ না দেখলেও কাজ কোনোভাবেই ছাড়া যাবে না, জানালেন অক্ষয়। অভিনেতার কথায় যে যা খুশি বলুক, ঘুম থেকে উঠে কাজ করতে হবে, কাজ হয়ে গেলে আবার ঘরে ফিরতে হবে। যেটুকু অর্থ উপার্জন করি নিজের ক্ষমতায় করি, কারো থেকে কিছু চেয়ে করি না। আমাকে একবারে শেষ করে না দিলে আমি কাজ করেই যাব। মিশন রানীগঞ্জ, সেলফি, রামসেতু, রক্ষাবন্ধন, সম্রাট পৃথ্বীরাজ, অক্ষয়ের এই ছবিগুলো বক্স অফিসে অসফল। অভিনেতা বলেন, নানা ধরনের ছবি করতে থাকবো আমরা। এক ধরনের ছবি নিয়ে আমি পড়ে থাকি না, ছবি নিয়ে পরীক্ষা করতে ভালোবাসি আমি। এভাবেই আমি কাজ করে এসেছি।
মাশাআল্লাহ, তারিফে মাশাআল্লাহ।
শাহিনা আলম, Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।